আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। সামনেই কুরবানি ঈদ, আর কুরবানি ঈদ উপলক্ষে অলরেডি কিন্তু হাট জমে গিয়েছে, হাটগুলো বসতে শুরু করেছে ঢাকার বিভিন্ন জায়গায়। বিশেষ করে খুব সম্ভবত ঢাকার বাইশটি জায়গায় এবার কুরবানি হাট বসবে। আর কুরবানি ঈদের কিন্তু আর মাত্র আট থেকে নয় দিন বাকি। এটা কুরবানির আগের দ্বিতীয় শুক্রবার, আর এর পরের শুক্রবারটা হচ্ছে কুরবানির শেষ শুক্রবার। আজকে জুম্মাবার, কিন্তু দেখুন গতকালকে সারাদিন বৃষ্টি হওয়ার কারণে কিন্তু কুরবানির হাটগুলো এখনো পর্যন্ত ওইভাবে জমে ওঠেনি। কারণ হচ্ছে গরুগুলো কিন্তু ব্যাপারীরা নিয়ে আসছে না। কারণ হচ্ছে এনে গরুগুলো রাখার মতো অবস্থা নেই ঢাকা শহরে বর্তমানে। গতকাল কিন্তু সারাদিন সারা রাত বৃষ্টি হওয়ার কারণে দেখেছেন আপনারা যে ঢাকার বিভিন্ন জায়গায় আহ জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। আর এই বোবা প্রাণীগুলো কোরবানির জন্য যারা প্রস্তুত করেছে, এই বোবা প্রাণীগুলো কিন্তু আসলে এই অবস্থায় খুব কষ্ট পাবে এসে, যার কারণে ব্যাপারীরা একটু ধীরে সুস্থে আনবে হয়তো। ইনশাআল্লাহ আশা করছি যে আজকে আস্তে ধীরে বৃষ্টি শেষ হয়ে রোদ উঠবে এবং হাটগুলো আবার কানায় কানায় পরিপূর্ণ হয়ে উঠবে পশু পশু দিয়ে, কুরবানির পশু দিয়ে। আজকে রাত থেকেই আশা করি হচ্ছে আরো বিভিন্ন অঞ্চল থেকে কুরবানির পশু আসা শুরু করবে এবং আমরাও হাটগুলো ভিজিট করে আমাদের অনেক ভালো লাগবে। কারণ কুরবানি উপলক্ষে আমরা প্রতি বছরই অনেক আশা আশা নিয়ে বসে থাকি যে কখন হাট বসবে, কখন হাট বসবে, আর আমরা গিয়ে সেই হাট দেখব। বিশেষ করে আমাদের ছেলে মানুষ, আমরা পুরুষ মানুষদের কিন্তু হাট খুবই পছন্দ, কারণ আমরা কিন্তু গৃহপালিত প্রাণী বলতে বিশেষ করে গরু আমরা অনেক বেশি পছন্দ করি। যে কুরবানির আগে এই জিনিসটার সাথে আমাদের একটা অ্যাটাচমেন্ট হয়ে যায়, আমরা চেষ্টা করি যে হচ্ছে আমাদের সাথে একটা অ্যাটাচমেন্ট তৈরি করতে। এটার নামই কুরবানি। যখন নাকি আবার কুরবানি দেওয়া হয় তখন আমাদের অনেক খারাপ লাগে। যাই হোক না কেন, আমাদের এই শনির আখড়া হাটটা কিন্তু অলরেডি বসতে শুরু করেছে। আমাদের এই হাটটা শুরু হয় কাজলা সন্টিক থেকে, শেষ হয় হচ্ছে লম্বাভাবে রায়েরবাগ পর্যন্ত। আর ওইদিকে ভিতর দিয়ে যায় মৃধাবাড়ি থেকে ভিতর দিয়ে যায় দনিয়া, প্রায় চব্বিশ ফুট কদমতলি পর্যন্ত। তো এইখানে কিন্তু সাধারণত এক লাখের নিচ থেকে শুরু করে, লাখের নিচ থেকে শুরু করে আশি নব্বই হাজার থেকে শুরু করে গরু দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, ছয় সাত লাখ পর্যন্ত গরু থাকে। এখন যে গরুগুলো এসেছে এগুলো সব কুষ্টিয়ার গরু। এখানে তিন চারজন ব্যাপারী এসেছেন। এখানে যে গরুগুলো দেখছেন প্রায় শখানেক গরু এসেছে বা তার কিছুটা কম, আহ কিন্তু গরুগুলো কিন্তু আহ সুস্থ গরু। আপনারা দেখতে পেরেছেন এগুলো তেমন ফিড খাওয়ানো গরু না, এবং কুষ্টিয়ার অরিজিনাল গরু এগুলো।
কথাবার্তা হয়নি কোনো।
আর ব্যাপারীরা এগুলো প্রস্তুত করে এনেছেন। এখানে কিন্তু হচ্ছে উম এক লাখের নিচ থেকে শুরু করে দুই লাখ, দুই লাখ প্লাস পর্যন্ত এখানে গরু আছে। আপনারা আহ আজকে যদি সময় পান, এই অল্প কিছু গরু আছে তো তারপরেও একটু দেখে গেলেন, কিন্তু আগামী দুই একদিনের মধ্যে কিন্তু এই জায়গার মধ্যে হাজার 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 গরুতে ভরে যাবে। তখন কিন্তু আপনারা আপনাদের পছন্দের গরুটা পেয়ে যাবেন। আশা করি আপনারা সবাই এই হাটে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।